পৃথিবীতে প্রথম যে এটিএমে টাকা তোলেন তার নাম কি? রেগ ভার্নি। কে মঙ্গলবারকে ফার্স্ট দিন ঘোষণা করেছিলেন? লাল বাহাদুর শাস্ত্রী। এটি একটি পাহাড়, নাম বিহারীনাথ, কোন জেলায় অবস্থিত? বাঁকুড়া। কোন দেশ বাচ্চার জন্মানোর পর তার নাম ঠিক করে দেয়? ডেনমার্ক। রেড ডেটা বুক কি সম্বন্ধীয় বই? বিপন্ন প্রজাতির প্রাণী সম্বন্ধীয় বই। রাজা প্যারীমোহন রায় একটা মিষ্টি খেয়ে বলেন এটা কার কাণ্ড, আর সেখান থেকে মিষ্টির নাম। কোন মিষ্টির কথা বলছি? কার কাণ্ড। কিস্সা খাউনি বাজার, এটি একটি বাজারের নাম। এই বাজারের বিশেষত্ব কী? এটি এই বাজারের দোকানে দোকানে গল্প বিক্রি হয়। উত্তর আমেরিকার কোন খেলাকে সরি বলে? লুডো। কনকারিয়া লেক আমেদাবাদের একটি লেক। এই লেক তৈরি করেন সুলতান কুতুবউদ্দিন। এই লেকটার ছবি আমরা কোথায় দেখি? এসবিআইয়ের লোগোতে। নটি দ্বীপ থেকে এই জায়গার নাম পাওয়া যায়। নটি দ্বীপ হলো অন্তর্দ্বীপ, সীমান্তদ্বীপ, রুদ্রদ্বীপ, মধ্যদ্বীপ, গদ্রুমদ্বীপ, ঋতুদ্বীপ, জাহলুদ্বীপ, মদাদ্রুমদ্বীপ এবং কোলাদ্বীপ। কিন্তু অরিজিনালি এই জায়গাটা বাংলাদেশের রাজশাহীর নবগঞ্জে। কোন জায়গার কথা বলছি? নবদ্বীপ।